দেখো সামনেই বৃহস্পতিবার পূর্ণিমা, তো পূর্ণিমাতে আমাদের এখানে ধর্মরাজ পুজো হয়। তো পাঁচ দিন থাক আগে আর কি, পুজোটার পাঁচ দিন আগে হচ্ছে কামাই, তারপর ঠাকুরটা থাকে হচ্ছে তোমার ওই তো রামপাড়ার নলহাটিতে থাকে, ওখান থেকে নিয়ে আসে। তো ঠাকুরটাকে কালকে সবাই কামিয়ে নিয়ে এসেছে, তো ঠাকুরটা এখন আমাদের বাড়িতে নিয়ে আসবে। তো এখানে মা জোগাড় করে রেখেছে, কি কি জোগাড় করে রেখেছে সেটা দেখাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, আর ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটাও বলবে। আর দেখো চাঁদটা কি সুন্দর লাগছে। তো চাঁদটাকে দেখাতে দেখাতেই তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম। তো দেখো ধর্মরাজ আসার আগেই মা এগুলো জোগাড় করে রাখছে। তো এই তুলসী তলাতেই নামাবে ঠাকুরটাকে, তার জন্য মা সব কিছু তুলসী তলাতেই রাখছে।
দেখতে পাবে।
ঠাকুরের কাছে নিয়ে গিয়ে দেখাবো। তো এই দেখো মা এখানে দিয়েছে, এগুলোই ধর্মরাজকে দেবে। তো দেখো আসছে ওরা।
আমাদের ওখানে রাতে করে,
হ্যাঁ
আমাদের ওখানে রাতে করে, আগে আসে না, সকাল বিকেলে আসে।
আচ্ছা, দেখো এটাই হচ্ছে ঠাকুর। চলে গেল এটা। এটা হচ্ছে নির্মল মামা, আমাদের মেজো মামা। তো এবার দেখো পরের দিন সকালবেলায় চলে আসলাম। পরের দিন সকালবেলায় কালী পুজো ছিল আমাদের বাড়িতেই, মানে দিদির পুজো, মানসিকের পুজো ছিল। তো সেই উপলক্ষেই আর কি আমাদের সবার এক জায়গায় হওয়া। তো thanks to দিদি, মৌ দিদি, তো তোর জন্য আমরা সবাই এক জায়গায় হতে পেরেছিলাম। তো দেখো এখন পুজোর জন্য ফল কাটা চলছে।
তো পিসিমণি, মৌদিদি সবাই ফল কাটছে আর আমি ভিডিও করছিলাম। আর এদিকে দেখো পিসিমণিরা সবাই চলে এসছে আমাদের বাড়িতে। তো খুব মজা করেছি সবাই মিলে। তারপরে দেখো কালী পুজোর দিন তো এদিকে রান্না চলছে দুপুরবেলাতেই, যেহেতু খাওয়া দাওয়া ছিল আর দুপুরবেলাতেই পুজো ছিল, তো তার জন্য সব কিছু আয়োজন চলছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো ঠাকুর চলে আসলো। তো ঠাকুর আনার পরে দেখো এই কাজটা করতে পেরে আমাকে আমার খুব ভালো লেগেছে। এখানে আমি একশো আটটা জবার তো মালা গাঁথছিলাম, তো এটাই মা কালীকে পরানো হবে বলে। তো এই কাজটা করতে আমার খুবই ভালো লেগেছিলো। তো সেটা পিসিমণিকে আমি বলেছিলাম, তো পিসিমণি আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, কেননা মালা গাঁথতে গাঁথতে তো আমি ভিডিও করতে পারছিলাম না। তো দেখো আমরা সবাই মিলে, দিদি গাঁথছিল বেলপাতার মেলা, দিদি আর পিসিমণি মিলে, আর আমি গাঁথছিলাম একশো আটটা জবার মালা। তো খুব ভালো লেগেছিলো এটাতে। তো দেখো গাঁথছি আমরা সবাই মিলে, আর পিসিমণি এই ভিডিওটা করে দিচ্ছিল, ছোট পিসিমণি আমার। হাই বল, হাই তো কর। এই যে দেখো একশো আটটা জবার ফুলের মালা, আর এখন পিসিমণি গুনছে। তো দেখো বড় জেঠু, আর এটা আমার মেজো পিসি, আর এটা বড় জেঠু। তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য সবারই একটু একটু ক্লিপ তোলার চেষ্টা করছিলাম আর কি। আর এটা দেখো আমার পিসামশাই, তো পিসামশাইয়ের গালটা টিপে দিলাম, তো পিসামশাই খুব ভালো। আর এই যে পিসিমণি, আগেই দেখিয়েছি তোমাদের। তারপরে দেখো এই যে এখানে চলছিল জলখাবার খাওয়া, তো সবাই জল খাবার খাচ্ছিল এখানে।
কি বলছো? ব্লগ করছি। আমরা আপাতত খালি পাতা
খালি পাতা নিয়ে এখন বসে আছে সবাই। না।
ইমনের শরীর খারাপ, হাতে প্রচন্ড যন্ত্রণা, অনেকদিন থেকে চলছে।
তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। তো পুজোটা দেখতে থাকো তোমরা পুজো দিয়ে। তো সবটা পুরোটা দেখানো তো তোমাদের সম্ভব না, তো অল্প অল্প করে তোমাদের সঙ্গে অল্প করে শেয়ার করলাম। তো তোমরা এটা এনজয় করো। তো এখানে দেখো সবাই বসে পুজো দেখছে। তো এই যে এখন আরতি হবে, তো আরতির জন্য আমরা সবাই নিচে এসে রেডি হয়ে গেছি আরতি দেখবার জন্য। তো দেখো তোমরাও আমাদের সঙ্গে আরতিটা। তো দেখো এখানে আরতি শেষ হয়ে গেছে। তো সবাই মিলে এক জায়গায় জমায়েত হয়ে বেশ ভালোই লাগছিল। তো আমরা এবার অঞ্জলি দেওয়ার জন্য আর কি রেডি হচ্ছিলাম। তো সবাই মিলে অঞ্জলি দেবো এবার, আরতির পরে এবার অঞ্জলি হবে। তো এই যে আমরা সবাই অঞ্জলি দিচ্ছি। তো অঞ্জলির ভিডিওটা অতটা করতে পারিনি, তার কারণ আমি ভিডিওটা করছিলাম। তো আরতি আর পরে অঞ্জলি হয়ে গেল আমাদের। তো দেখো কেমন গরম, গরমে সবার নাজেহাল অবস্থা, এক ফোঁটাও বৃষ্টি হচ্ছিল না। তো সবারই সঙ্গে একটু ভিডিও শেয়ার করছিলাম। তো দেখো আমাদের বাড়ির পাঁচ বউয়ের মধ্যে তিন বউ এখানে প্রেজেন্ট আছে। এটা হচ্ছে বড় বউ, এটা ন বউ, আর এটা হচ্ছে ছোট বউ মানে আমার মা। তো দেখো তারপরে দেখো এই যে আমার পিসিমণি, এই দিকেরটা ছোট পিসিমণি, তারপরে আছে মেজো পিসিমণি আমার মায়ের পাশে।
হুম, তোলা হয়ে গেল।
তারপরে দেখো আমরা সবাই মানে পিসিমণিদের সঙ্গে আমরা সবাই।
তো বেশ এনজয় করছিলাম আমরা ব্যাপারটা।
এই যে এদিক থেকে এদিক থেকে বল, কথা বল তোরা, কি করছিস?
আচ্ছা, যে যার নিজের ইন্ট্রোডাকশন
সবাই আমরা একসাথে আজকে আমাদের খুব খুশি আনন্দের।
একসাথে জমায়েত হয়ে
ভট্টাচার্য ফ্যামিলি
এটা ঠিক বলেছিস, ভট্টাচার্য ফ্যামিলি হিপ হিপ হুররে। আমরা যদি আউটসাইডার একদম, আমরা হলাম অতিথি।
এই
তাও ভট্টাচার্য ফ্যামিলি
আচ্ছা,
তোমরা অতিথি, আমরা অতিথি।
ওদের নেমো ওই ইয়েতে তোরা তেঁতুল খাবে না জল খাবে?
হয়ে গেছে, হয়ে গেছে।
খাবে না কিছু।
গোপাল লোভ সামলাতে পারলো না।
গোপাল বলছে এই ভট্টাচার্য বাড়িতে পুজো করেছি আমি। হ্যাঁ, গোপাল ভট্টাচার্য, গোপাল মুখুজ্জি বলে যায় দেখো। হ্যাঁ।
এই গোপাল ভট্টাচার্য দলে ফেলে দিয়েছে। গোপাল ভট্টাচার্য।
তো এখানে দেখো পিসিমণি আর শম্পা দিদি, মানে শম্পা দিদি ঢাক বাজাচ্ছে, তো সেটাই একটু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ এনজয় করেছি আমরা, খুব মজা করেছি। তো আবার thanks to মৌ দিদি। তো এখানে দেখো এবার হোমের জন্য জোগাড় করা হচ্ছে, তো হোম করতে বসছে। তো পুজো আর প্রায় শেষের দিকে, হোমটা হয়ে গেলেই হয়ে যাবে। তো ওই যে হোম করে আমাদের সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে ঠাকুর মশাই। তো আমরা সবাই হোমের ফোঁটা নিচ্ছিলাম। তো দেখো এবার ঘর থেকে মৌদির ছেলে সবাই একে একে বেরিয়ে আসছিল আর ফোঁটা নিয়ে নিচ্ছিল ঠাকুরের ঠাকুর মশাইয়ের কাছ থেকে। তো আমি আমার মুখটা একটু শেয়ার করে দিলাম, টুকি করে দিলাম তোমাদের সঙ্গে। তারপরে দেখো পরিবেশনের এখানে চলে আসলাম। তো পোলাও, স্যালাড, মিষ্টি এগুলোই মানে পরপর দেখাতে পারিনি, সব কিছু শেয়ার করলাম। ভাত, পনির হয়েছিল, আলু পটলের তরকারি হয়েছিল, আর ছ্যাঁচড়া হয়েছিল, মানে পাঁচমিশালি সবজি যেটাকে বলে। আর এটা মুগের ডাল হয়েছিল। তারপর দেখো পাঁপড় ভাজা, চাটনি, বেগনি সব কিছুই হয়েছিল। তো যেমন যেমন দেখাচ্ছি সেটাই বললাম। প্রসাদ দেওয়া হয়েছিল দই, মিষ্টি, আর এদিকে আছে হজমোলা, আর তার আর জলটা তো আছেই, সেটা আর কি বলবো। তো খাবারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো আমাদের পরিবেশন করার জন্য যারা এসেছিলো তাদেরকে না দেখালে কি চলবে, তো তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এরাই আমাদের পরিবেশন করছিল এখানে। আর এই যে একটা বৌদি এসেছিলো, তো বৌদির সঙ্গেও একটু কথা বললাম। আর এখানে যারা যারা পরিবেশন করছে তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো। আর এখন আর বাড়াবো না, এটাই শেষ করলাম।